আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, অনেকেই অনেক সময় আমাকে কিন্তু বলতেন যে ভাই আপনি মনিটাইজেশন পাইছেন কিনা, কিংবা আপনি টাকা ইনকাম করছেন কিনা। আসলে এই প্রশ্নের উত্তরটা অনেক সময় অনেককে আমি দিছি যে আমি মনিটাইজেশন কিন্তু পাইছি অনেক আগেই, তবে টাকাটা আমি উপার্জন করতে পারছিলাম না। তবে আলহামদুলিল্লাহ আজকে গতকালকে আমি যে ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিছি, তো এই ভিডিওটি কিন্তু দেখতে পাচ্ছেন যে ব্যাংকে আমার ডলার পেইড হয়েছে। তো এটা হচ্ছে গত কয়েকদিন আগের ভিডিও ছিল, মানে গত কয়েকদিন আগেই পেইড হয়েছে, সম্ভবত সাতাশ তারিখের মতো। তো সেই টাকাগুলা কিন্তু আজকে আসলে নেওয়ার জন্য আমি ব্যাংকে যাচ্ছি। তো ব্যাংকে যাওয়ার পরে কিন্তু আপনাদের কাছে আমি ডিটেলস হয়তো কিছুটা জানাতে পারবো, তবে সম্পূর্ণ ডিটেলস হয়তো বা জানাবো না। তারপরেও শুধু আপনাদেরকে এতটুকু বলবো যে আমি সর্বপ্রথম ফার্স্ট আজকে আমি উপার্জন করলাম আর কি। এখন যেহেতু টাকা ঢুকছে ব্যাংকে, সেহেতু অবশ্যই টাকা কিন্তু আমার হাতে পাবো। তো আপনাদের কাছে একটি কথা যে ফেসবুকে যদি আপনি ধৈর্য ধরে থাকেন, শুধু ফেসবুক না, ইউটিউব বলেন বা অনলাইন যে কোনো প্ল্যাটফর্ম বলেন, যদি আপনি ধৈর্য ধরে থাকেন তাহলে কিন্তু সফলতা অবশ্যই আসবে। আসলে আমার আজকে এখানে উঠে আসার পিছনে যে অন্য কারো হাত আছে সেরকম না, তবে আমি একজনকেই ধন্যবাদ জানাবো, সেটা হচ্ছে আমার বন্ধু নীরব। সে কিন্তু সবসময় আমাকে সহযোগিতা করে আসছে বিভিন্ন বিষয়ে। আমি যখনই যে কোনো সমস্যায় পড়ছি বা যে কোনো ইয়াতে পড়ছি, তার কাছ থেকে আমি কিন্তু অনেক সহযোগিতা পাইছি। পাশাপাশি আরও কিছু বন্ধু আছে যাদের কাছ থেকে আমি সহযোগিতা পাইছি। আর সবচাইতে বেশি যে সহযোগিতা পাইছি সেটা হচ্ছে আপনাদের কাছ থেকে, কারণ আপনাদের এই ভালোবাসার জন্যই কিন্তু আজকে আসলে আমার এই উপার্জনটা। যদি আপনাদের ভালোবাসা বা সাপোর্টটা আমি না পাইতাম তাহলে কিন্তু এই জিনিসটা কখনো পাইতাম না। আর সর্বোপরি আসলে মহান আল্লাহ তাআলার কাছে কিন্তু সর্বপ্রথমেই এই জিনিসটাই শুকরিয়া যে তিনি আজকে এই একটা যে সুখবর বা এই একটা সুখের সংবাদ, এটা কিন্তু আমার কপালে লিখে রাখছিল, এই জন্য কিন্তু পাইছি। তো যাই হোক, সর্বোপরি আপনাদেরকে আসলে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই যারা অনলাইনে কাজ করতেছেন বিশেষ করে ধৈর্য নিয়ে কাজ করবেন, কারণ ধৈর্যের ফল সুমিষ্ট হয়। আর আমি যে কাজ করতেছি প্রায় দীর্ঘ কিন্তু দেড় থেকে দুই বছর হচ্ছে, মোটামুটিভাবে সফলতা অর্জন করতে পারছি এরকম না, টাকা ইনকাম করতে পারছি এটা হচ্ছে কথা, কিন্তু সফলতা কিন্তু অর্জন করতে পারি নাই ভাই। কারণ আমার পেজে যদি দেখেন, আমার পেজে কিন্তু ফলোয়ার খুবই কম বা আমার সেরকম ভিউ আসে না। আপনারা হয়তো অনেকেই জানেন, এটা নিয়ে হয়তো অনেকে কথাও বলেন। তবে আমি আসলে একটা জিনিস নিয়েই মানে ছিলাম নিজের ভিতরে জেদ নিয়ে যে আমি ফেসবুক থেকে একদিনের জন্য হলেও টাকা কামাই করব।
এই জেদটা আসলে কিসের জন্য হয়েছে সেটাও একটু বলি, কারণ অনেক সময় প্রথম অবস্থায় যখন আমি ভিডিও করছিলাম ভাই, তো সেই অবস্থায় কিন্তু অনেকেই মানে ট্রল করছে বা অনেকেই বিভিন্ন রকমের মন্তব্য করছে, অনেকে হয়তো বা পাগল বলছে বা বিভিন্ন বিষয়ে কিন্তু কথা বলে, যেটা আমি মনে করি যে সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকেই কিন্তু এই সমস্যাটা ফেস করতে হয়। আসলে এই সমস্যাটা ফেস করার পরেই কিন্তু আপনাদেরকে সামনে এগিয়ে যেতে হবে, এই কথাগুলো কখনো ধরা যাবে না। যদি মানুষের এই কথাগুলো ধরেন তাহলে কিন্তু আমি আজকে যদি ধরতাম তাহলে এই সফলতাটা কিন্তু অর্জন করতে পারতাম না। তো যাই হোক, সর্বোপরি একটাই কথা যে আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি আসছে। তো চলেন আপনাদেরকে ব্যাংকে নিয়ে যাচ্ছি, যাওয়ার পরে আপনাদের সাথে কিছুটা কথা বলবো। তো আপাতত চলেন সবাই আসি। তো বন্ধুরা, অবশেষে কিন্তু ব্যাংকে চলে আসলাম টাকা নেওয়ার জন্য। তো সবাই সাথে থাকবেন অবশ্যই, দেখতে থাকুন, সব কিছুই আপনাদেরকে দেখাচ্ছি কত টাকা পেলাম। প্রিয় বন্ধুরা, আজ আমি আসলে অত্যন্ত খুশি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার কিন্তু যে সফলতার যে গল্পটা বা সফলতার যে একটা আশা আমার ছিল, এটা কিন্তু আমার পূর্ণ হয়েছে ইতিমধ্যে। তো কত টাকা পাইছি এটা আসলে আমি বলতে চাচ্ছি না, আসলে যতটুকুই পারি ইনশাল্লাহ এটাই আমার জন্য যথেষ্ট। তো সবাই কাজ করবেন মনোযোগ দিয়ে, অবশ্যই আপনাদের সফলতা আসবে। ধন্যবাদ সবাইকে।